হরফুন নিদা এমন কিছু হরফ যে হরফগুলো দ্বারা কোনো ব্যক্তিকে ডাকা হয়, সে হরফগুলোকেই হরফ নেদা বলে, হরফ নেদা বলে। মানে এমন কিছু হরফ যে হরফগুলো দ্বারা কোনো ব্যক্তিকে ডাকা হয় বা আহ্বান করা হয়, ঠিক আছে?
জি।
হরফ নেদা পাঁচটি। কয়টি?
পাঁচটি।
হরফ নেদা পাঁচটি। এক, আয়া, ইয়া, আয়া, হায়া, আয়, হামজাতু মাফতুহা। মানে ইয়া একটা, আয়া একটা, হায়া একটা, আয়, আর একটা হলো হামজা মাফতুহা, মানে জবরযুক্ত হামজা। ইয়া দূরবর্তী নিকটবর্তী উভয় ক্ষেত্রে ব্যবহার হয়, মানে দূরবর্তী কোনো ব্যক্তি আছে অথবা কাছে আছে, ইয়া ব্যবহার করা যায়। আর আয়া হায়া এটা দূরবর্তীর জন্য শুধু আসে, আর আয় আর হামসা এটা নিকটবর্তী ব্যক্তি বস্তু ডাকার জন্য, ব্যক্তি ডাকার জন্য ব্যবহার হয়। যে সমস্ত অবস্থায় মুনাদা নসব হবে অথবা মুনাদার এরাব নসব দেওয়া হবে বা জবর দেওয়া হবে, সেগুলো নিয়ে আলোচনা করা হচ্ছে। মুনাদা যদি মুদাফ হয়, যাকে ডাকবো আহ্বান করবো হারফে দ্বারা, সেটা যদি মুদাফ হয় তাহলে নসব হবে। যেমন ইয়া আব্দাল্লাহ, হে আল্লাহর বান্দা, দালের উপর কি হয়েছে? জবর হয়েছে। হ্যাঁ, মুদাফ হওয়ার কারণে। আবার বলছে মুনাদা যদি মুসাবা মুদাফ হয়, মানে মুদাফের সাথে সাদৃশ্য রাখে, মুদাফ না কিন্তু মুদাফের সাথে সাদৃশ্য রাখে, যেমন ইয়া তলিয়ান জাবালান, হে পাহাড়ে আরোহণকারী। তো তলিয়ানকে যে নসব দিল কি কারণে? এই যে মুদাফের সাথে সাদৃশ্য রাখার কারণে, মানে শিফা মুদাফ, অর্থাৎ মুদাফের সাথে সাদৃশ্য রাখছে। আর এই সাদৃশ্য যদি না রাখেন জাবালানের সাথে, তাহলে কিন্তু কথাটা পরিপূর্ণ হবে না, ঠিক আছে? আরেকটা হচ্ছে 3 নাম্বার, মুনাদা যদি নাকেরা গায়রে মুআয়্যানা হয়, নাকেরা গায়রে মুআয়্যানা মানে এমন নাকেরা যেটা মানে মারেফা হওয়ার কোনো সুযোগ থাকে না। যেমন ইয়া রজুলান খুদ বিয়াদি, হে লোক আমার হাত ধরে। একটা অন্ধ ব্যক্তি বলছে যে হে লোক আমার হাত ধরো। তো যে অন্ধ সে যদি তার চারপাশে হাজার হাজার মানুষ দেখে, তারপরও মানে হাজার হাজার মানুষ কিন্তু দাঁড়িয়ে আছে, কিন্তু সে তার দেখতে পাচ্ছে না কাউকে, এই জন্য সে কোনোদিনই কাউকে নির্দিষ্ট করে ডাকতে পারছে না, এই জন্য সে কখনো মারেফা হতে পারবে না। এই জন্য বলছে যে অন্ধ লোক যখন বলে যে ইয়া রজুলান খুদ বিয়াদি, হে লোক আমার হাতটা ধরো, অথচ চতুর্পাশে অনেক মানুষ, একজনকে ডাকলে তো হয় নাকি? হ্যাঁ, একজনকে ডাকলে হয়, কিন্তু একজনকে ডাকতে পারতেছে না, ওই জন্য অনির্দিষ্টভাবে বলতেছে হে লোক আমার হাতটা ধরো, আমাকে রক্ষা করো। তো এটাকে বলে নাকেরা গায়ে মুয়ানা, এমন নাকেরা যেটা মারেফা হওয়ার কোনো সুযোগ নাই। মুনাদা যদি, চতুর্থ নম্বর নিয়ম, মুনাদা যদি মুফরাদ ও মারেফা হয় তাহলে মুনাদা আলামতে রফায়ের উপর অটল থাকবে। মানে মুনাদা যদি, মানে যাকে আমরা আহ্বান করবো সেটা যদি মুফরাদ মারেফা হয়, ঠিক আছে, কি হয় মুফরাদ মারেফা হয়, তাহলে আলামতে রফা, আলামতে রফা বলতে মানে হালাতে রফা, পেশের অবস্থায় অটল থাকবে।
মারিফা। জি, মুফরাদ ও মারিফা হয়।
তো পেশ আমরা 16 প্রকারে পড়েছিলাম, ওয়াও দ্বারা হয়, আলিফ দ্বারা হয়, ঠিক আছে, অথবা শুধু পেশ, মানে যেটা পেশ আমরা দিয়ে রাখি চিহ্নটা, এটা দ্বারা হয়।
জি।
দেখো, আচ্ছা আরেকটা কথা, মুফরাদ দ্বারা উদ্দেশ্য এখানে মুজাফ না হয়, এখানে তাসনিয়া জমা না, কি মুফরাদ দ্বারা কি উদ্দেশ্য?
জি, মুদাফ মুদাফ না হওয়া।
মুজাফ না হওয়া, তাসনিয়া জমা উদ্দেশ্য নয়, তাসনিয়া জমা উদ্দেশ্য নয়। এই দেখো ইয়া খালিদু, মুনাদা কি হয়েছে? মুফরাদ হয়েছে এবং মারিফা হয়েছে। ইয়া মুসলিমুনা, ইয়া মুসলিমুনা এটা জমা হয়েছে, কিন্তু এখানে কি মুফরাদ দ্বারা উদ্দেশ্য কি?
মুনা।
তাসনিয়া জমা না, উদ্দেশ্য হচ্ছে মুজাফ না হওয়া, এটা উদ্দেশ্য। তো ইয়া মুসলিমুনা এখানে আলামত রফার পর অটল আছে, যেমন ওয়াও, ওয়াও মাকাবেল তার পূর্বে পেশ দেওয়া হয়েছে, ঠিক আছে, যা মুসলিমুনা আলামত রফার পর অটল আছে, এটা উদ্দেশ্য। রায়তু মুসলিমিনা, তো এখানে পেশ দেওয়া আলামত রফার পর অটল আছে বলতে ওয়াও মাকাবেল মাযমুম হয়েছে। এটাই বলছে যে মুনাদা যদি মুফরাদ মারিফা হয় তাহলে আলামত রফার পর অটল থাকবে, ঠিক আছে, মুফরাদ মারিফা হলে আলামত রফার উপর অটল থাকবে, মুফরাদ দ্বারা উদ্দেশ্য মুজাফ না হওয়া, ঠিক আছে।
থাকবে। জি। জি।
আর যদি মুজাফ হয়ে যায়, ইয়া আব্দুল্লাহ, হে আল্লাহর বান্দা, তখন তো নসব হয়ে যাবে। হ্যাঁ, আমরা পড়ছি না, তখন নসব হয়ে যাবে ইয়া আব্দুল্লাহ। হ্যাঁ, এটাই বলছে। তারপরে 5 নাম্বার, মুনাদা যদি মুআররাফ বিল লাম হয়, মুনাদা যদি কি হয়, মুআররাফ বিল লাম দ্বারা উদ্দেশ্য কি? আলিফ লাম যুক্ত হওয়া। কি হয়? আলিফ লাম যুক্ত হওয়া। তাহলে মুনাদা এবং হরফে নিদার মাঝখানে আইয়ুহা ও আয়াতুহা যুক্ত হবে, আইয়ুহা ও আয়াতুহা যুক্ত হবে, ঠিক আছে? মুজাক্কারের জন্য আইয়ুহা আর মুয়ান্নাসের জন্য আয়াতুহা। মুজাক্কারের জন্য কি হয়? আইয়ুহা, আর মুয়ান্নাসের জন্য আয়াতুহা যুক্ত হবে। যেমন ইয়া আইয়ুহাল মুসলিমুনা, এই যে আইয়ুহা আল আল আইয়ুহাল মানে ইয়া হরফে নিদা আর এটা আল মুসলিমুনা, আল মুসলিমুনা এই যে আলিফ লাম যুক্ত হয়েছে আর মাঝখানে কি নিয়ে এসেছি? আইয়ুহা, ঠিক আছে? এটাই বলছে যে আলিফ লাম যুক্ত হয় যদি মুনাদা, তাহলে হরফে নিদা এবং মুনাদার মাঝখানে আইয়ুহা যুক্ত হবে, আর যদি মুয়ান্নাস হয় তাহলে আয়াতুহা। দেখো ইয়া আইয়াতুহাল মুসলিমাতু, ইয়া আইয়াতুহাল মুসলিমাতু, ক্লিয়ার হলো? 6 নাম্বার, আল্লাহ শব্দের শুরুতে যদি হরফে নেদা আসে, কার শুরুতে? আল্লাহ শব্দের শুরুতে হরফে নেদা আসে, তাহলে হরফে নেদাকে বিলুপ্ত করে শেষে তাসদিদ যুক্ত মিম আনতে হবে। যেমন দেখো ইয়া আল্লাহ, আল্লাহ শব্দের শুরুতে ইয়া আসছে, তো হরফে নেদাকে বিলুপ্ত করে কি নাম আছে? আল্লাহুম্মা। তো দেখো তো মিমটা তাসদিদ নিয়ে আসা হয়েছে, আল্লাহুম্মা হয়েছে, আমরা ব্যবহার করি না আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বাঈদ বাইনি, এই যে দোয়াগুলো আসছে। তাহলে ইয়া আল্লাহ যেভাবে আমরা ডাকি আল্লাহকে হরফে নেদা দ্বারা, ঠিক এই হরফে নেদা বিলুপ্ত করে আল্লাহুম্মা বললেও ওই একই ডাকা হয়, মানে একই রকম আহ্বান করা হয় আল্লাহকে, হে আল্লাহ, আল্লাহুম্মা রাব্বা হাদিহি দাওয়া, আল্লাহুম্মা গফির লানা, আমাদেরকে ক্ষমা করো, হে আল্লাহ আমাদের ক্ষমা করো। ইয়া আল্লাহ দ্বারা যেভাবে ডাকা হয় আল্লাহুম্মা দ্বারা সেভাবে ডাকা হয়, ঠিক আছে? তাহলে আল্লাহুম্মা কোথা থেকে আসছে? এই হরফে নেদা, ইয়া হরফে নেদা বিলুপ্ত করে শেষে মিম যুক্ত, তাসদিদ মিম যুক্ত করা হয়েছে, ঠিক আছে? আচ্ছা, 7 নম্বর দেখো, মুনাদার শুরুতে যদি লামে ইস্তেগাসা যুক্ত হয়, লাম ইস্তেগাসা মানে যে লামটা দ্বারা সাহায্য চাওয়া হয় এমন লাম, যে লাম দ্বারা কি হয় সাহায্য চাওয়া হয় এমন লাম, লাম ইস্তেগাসা বলা হয়, যুক্ত হয়, তাহলে মুনাদাকে জের দিতে হবে। তাহলে মুনাদা কি দিতে হবে? জের দিতে হবে। যেমন দেখো ইয়া আলী খালিদিন, হে ওহে খালেদের জন্য সাহায্য দরকার বলছে, তো খালেদ ইয়া হরফে নেদা আসছে, হ্যাঁ, আর খালেদ তো মুনাদা মানে যাকে ডাকা হচ্ছে, কিন্তু তার সামনে মানে মুনাদার পূর্বেই বা শুরুতেই এই যে লাম ইস্তেগাসা যুক্ত হয়েছে, অর্থাৎ যে যুক্ত লাম যুক্ত হয়েছে, দেখছো লি, লি খালেদিন মানে ওহে খালেদের জন্য সাহায্য দরকার। আরেকটা কথা এখানে আসছে ইয়া আল্লাহ লিল মুসলিমিনা, হে আল্লাহ মুসলমানদের সাহায্য দরকার। তো যার কাছে সাহায্য চাওয়া হবে তাকে বলা হয় মুস্তাগাস, ঠিক আছে, মুস্তাগাস। আর যেটা মুস্তাগাস হবে ওই লামটা জবযুক্ত হবে, যার কাছে সাহায্য চাওয়া হবে সে লামটা কি হবে? জবযুক্ত হবে। আর মুস্তাগাসুল্লাহু মানে যার জন্য সাহায্য চাওয়া হবে সে লামটা জের যুক্ত হবে। দেখো মুসলমানদের জন্য সাহায্য চাওয়া হচ্ছে, লিল মুসলিমিনা, এই লামটাকে বলা হয় হ্যাঁ জের যুক্ত হয়, আর এটাকে বলা হয় মুস্তাগাসুল্লাহু মানে যার জন্য সাহায্য চাওয়া হবে তাকে বলা হয় মুস্তাগাসুল্লাহু, আর যার কাছে সাহায্য চাওয়া হবে সে হবে মুস্তাগাস, বুঝা যাচ্ছে? এটাই বলা হয় যে মুস্তাগাস। তাই আর যে মুস্তাগাস হবে তার লামটা শুরুতে জবযুক্ত হবে, আর যার জন্য সাহায্য চাওয়া হবে মুস্তাগাসুল্লাহু যে হবে তার শুরুতে লামটা জের বিশিষ্ট হবে, ঠিক আছে? তাহলে আমরা বুঝতে পারলাম যে মোনাদার শুরুতে যদি লাম ইস্তেগাসা যুক্ত হয় তাহলে মোনাদাকে জের দিতে হবে, আর লাম ইস্তেগাসা বলা হয় সাহায্যকারী লাম, যেটা সাহায্যকারী লাম, যে লামটার মাধ্যমে সাহায্য চাওয়া হয়, আর যার জন্য সাহায্য চাওয়া হবে সেটাকে বলা হয় মুস্তাগাসুন লাহু। আর সাহায্য যার কাছে চাওয়া হবে সে লামটা জবরদস্ত হবে, আর যার জন্য সাহায্য চাওয়া হবে সে লামটা জের বিশিষ্ট হবে, ঠিক আছে?
8 নম্বর দেখো, মুনাদায়ের শেষে যদি আলিফ ইস্তেগাসা যুক্ত হয়, মানে লাম ইস্তেগাসা মানে যে লাম দ্বারা সাহায্য চাওয়া হয়, আলিফ ইস্তেগাসা মানে যে আলিফ দ্বারা কি করা হয়, সাহায্য চাওয়া হয়, একই অর্থ, বুঝে আসছে? আর এটা শেষে যুক্ত হবে আর লামটা শুরুতে যুক্ত হয়, তাহলে মুনাদা মানে জবর বিশিষ্ট হবে। দেখো ইয়া খালিদা, ইয়া খালিদা, ওহে খালেদের সাহায্যের দরকার, ঠিক আছে? যদি শুরুতে লামে ইস্তেগাসা যুক্ত হয় তাহলে খালেদের সাহায্য দরকার, তখন জের বিশিষ্ট হবে। আর শেষে যদি আলিফ ইস্তেগাসা যুক্ত হয় তাহলে জবর বিশিষ্ট হবে। কথা বুঝে আসছে? আর লাম ইস্তেগাসা আলিফ ইস্তেগাসা অর্থ কি একই, অর্থাৎ সাহায্য চাওয়ার আলিফ এবং সাহায্য চাওয়ার লাম। তাহলে আলহামদুলিল্লাহ।